জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র বাবুঘাট এবার মেতে উঠেছে জগদ্ধাত্রীর আরাধনায়। দ্বিতীয় বর্ষেই জাঁকজমক ও আন্তরিকতার মেলবন্ধনে নজর কাড়ল বাবুঘাটের আড্ডা পুজো। বুধবার এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে প্রতিমা আনয়ন হয় শহরের বিভিন্ন পথ খুঁড়ে। আর আজ বৃহস্পতিবার সকাল থেকেই মণ্ডপে শুরু হয় নবমীর পুজো। সঙ্গে একই দিনে পালিত হচ্ছে সপ্তমী ও অষ্টমীর অর্চনা। পুজো কমিটির উদ্যোক্তা ডাক্তার শিলাদিত্য ভাদুরী জানান, আড্ডার বন্ধনই আমাদের পুজোর মূল থিম। এখানে বন্ধুতা, ভক্তি আর আনন্দ এক সূত্রে বাঁধা। আগামীকাল শুক্রবার দশমীর পুজো ও প্রতিমা বিসর্জন অনুষ্ঠিত হবে। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, ওই দিন পথচলতি সাধারণ মানুষদের মধ্যে প্রসাদ বিতরণের ব্যবস্থাও থাকবে। বাবুঘাটের পুজো এবার যেন ভক্তি, বন্ধুত্ব আর মানবতার মেলবন্ধন ঘটেছে। দ্বিতীয় বর্ষেই আড্ডা পুজো হয়ে উঠেছে শহরের এক অনন্য সাংস্কৃতিক আয়োজন।
পূজার এবার দ্বিতীয় বর্ষ। আমরা যারা এখানে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানকে কেন্দ্র করে আমরা আমাদের অবসর সময় যে একটু আড্ডা মারি, তাতে বিভিন্ন কমিউনিটির বিভিন্ন প্রফেশনের সব ধরনের লোকেরাই আছে। তো হঠাৎ করে একদিন প্ল্যান করে করা হয়েছিল যে গত বছর জগদ্ধাত্রী পুজো করার জন্য, যেহেতু নর্থ বেঙ্গল জগদ্ধাত্রী পুজো খুব কমই হয়, তাই এবার আমাদের দ্বিতীয় বর্ষ। আমাদের আজকে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে তিথির পুজো একসাথে হচ্ছে। সঙ্গে এখন চলছে খিচুড়ি জনসাধারণের জন্য, সবাই মিলে উপভোগ করছি। আপনারাও আসুন, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
মানে কে এসেছিল, কাকে শংসাপত্র বা কি দিলেন, কি বিষয় যদি বলেন?
এই মুহূর্তে যেমন আমাদের এসডিও স্যার এসেছিলেন, উনি অঞ্জলি দিলেন। একটু আগে এসেছিলেন আমাদের মিউনিসিপ্যালিটি ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় মহাশয় এবং আমাদের জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের MSV sir doctor Kalyan Khan, AMS sir doctor Surajit Sen মহাশয়, সবাই এসেছিলেন। আর আমরা সবাই মিলে আছি এখানে, বিভিন্ন লোকেরা মিলে প্লাস বাবুপাড়ার সমস্ত লোকেরা মিলে বিভিন্ন রকম মজা করছি, খুব ভালো লাগছে।
আপনার নাম পরিচয় যদি বলেন।
আমরা ডক্টর শিলাদিত্য ভাদুরী, জলপাইগুড়ি।
জগদ্ধাত্রীর আরাধনা হচ্ছে, এর থেকে আর আনন্দের জিনিস কি হতে পারে? আপনারা দেখেছেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে জগদ্ধাত্রী পুজো খুব সাড়ম্বরে পালিত হচ্ছে। একই সাথে আমাদের একটু সতর্কতাও রয়েছে এই মুহূর্তে বৃষ্টি নিয়ে, সুতরাং সেটা নিয়েও আমরা একটু মানে রত আছি সেই কাজটাতেও। তো এখানে জগদ্ধাত্রী পুজোর যে সুন্দর আবহ এবং আবেশ, আগামী দিন আরও মঙ্গলময় হয়ে উঠবে।
Okay, thank you.
Jalpaiguri নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।